রোটারী ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে নগরীর নাসিরাবাদের একটি কমিউনিটি সেন্টারে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ক্লাব সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন শিকদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক পূর্বকোণের চেয়ারম্যান ও সম্পাদক জসিমউদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চার্টার প্রেসিডেন্ট ও সাবেক জেলা সচিব মোহাম্মদ শাহজাহান, পিপি আমদাদুল আজিজ চৌধুরী, P P engineer Amjad Hossain, president elect S M Jamiruddin, vice president Mohammad Salauddin, club secretary Mohammad Belal, Ikram Pasha, S M Sajjad Hossain, M A Matin, Mohammad Alauddin ও আব্দুল বাতেন সহ আর অনেকেই। প্রধান অতিথির বক্তব্যে জসিমউদ্দিন চৌধুরী বলেন, রোটারী ক্লাব বিশ্বব্যাপী মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। যে কোনো সামাজিক কর্মকাণ্ডে রোটারি অগ্রণী ভূমিকা পালন করছে বলেও মনে করেন তিনি।